বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে বরাবরের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তা। তো কথা না বাড়িয়ে চলুন আজকে রেসিপিটি তৈরি করে নিই। তো লেজ ভর্তা বানানোর জন্য এখানে ইলিশ মাছের লেজ আমি দুইটা নিয়েছি। লেজের সাথে যে টুকরা থাকে বা পিস থাকে সেই পিসগুলি তিনটা পিস আমি সাথে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে মাখিয়ে, ভালোভাবে মাখিয়ে, যাতে মাছের সাথে হলুদ লবণ ভালোভাবে মিশে, মাখিয়ে এক সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলাটা অন করে দিয়ে একটা প্যানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। এই ভর্তাটা অবশ্যই সরিষার তেলে করবেন আপনারা। তো মরিচ দিয়ে দিব 10-12টা, ভালো করে ভেজে মরিচ, শুকনা মরিচ তেলে আমি উঠিয়ে রাখবো। একই তেলে আমি এখানে লেজার যে মাছের পিস সেগুলি দিয়ে দিব এক এক করে। মিডিয়াম লো হিটে রেখে চুলাটাকে মাছগুলিকে এক পাশ ভেজে নিব, উল্টে দিব। তারপর আবার যখন অন্য পাশ হয়ে যাবে আবার উল্টে দিব। এই পাশটাও প্রায় হয়ে গেছে আমার, উল্টে দিচ্ছি। ওই পাশটা আরেকটু হবে। তো হয়ে গেছে আমার ভাজা। এক এক করে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই পিস মনে হয় একটু কম হয়েছে, তো আর একটু আমি রেখে কয়েক সেকেন্ডের মতো। আর যে অবশিষ্ট তেলটা ভাজার পর, মাছ ভাজার পর যে তেলটা থাকে সে তেলটাও ভর্তাতে আমি ব্যবহার করব, কারণ এর স্বাদ দ্বিগুণ হয়ে যায় ভর্তার স্বাদটা। তো হয়ে গেছে আমার ভাজা। ঠান্ডা হয়ে গেলে আমি আগে বড় কাটাগুলি বেছে আলাদা করে নিব, পরে আস্তে আস্তে ছোট কাটাগুলি একটু সময় নিয়ে বেছে নিব। আপনারা ওই কাজটা অবশ্যই সময় নিয়ে করবেন, কারণ মাছের কাটা একটা মারাত্মক জিনিস, একটু সময় নিয়ে করবেন। মাছ বাছা হয়ে গেলে এক সাইডে রেখে শুকনা মরিচ নিব 7-8টা নিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে একটু চটকে নিব। চটকানো হয়ে গেছে, এখন কাঁচা পেঁয়াজ দিব। আপনারা পেঁয়াজটা কাঁচা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাওয়া ঘাটেও কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করে। তো ভালোভাবে মরিচের সাথে চটকে নিয়ে আমি ইলিশ মাছ দিয়ে দিব। বেছে রাখা মাছ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর যে অবশিষ্ট তেল ছিল সে তেলটাও আমি এখানে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর একটু কাঁচা সরিষার তেলও এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচের মতো, 1 চা চামচ দিয়ে। সবশেষে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতাটা অনেকে আবার ইলিশ মাছে ব্যবহার করতে বা দিতে চান না, তো ভর্তাতে একটু, ইলিশ মাছের ভর্তাতে একটু যায়, এটা দিলে একটু মানে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো তৈরি হয়ে গেল আমার মজাদার মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তা। আপনারা অবশ্যই এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত অনুপ্রাণিত করে। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।